পৃথক বৈঠক হয়, তবে অচলাবস্থা একই রকম অব্যাহত এবং টালিগঞ্জ পাড়াও কিন্তু আজকে একেবারে খাঁ খাঁ করছে, কোনো রকম শুটিং হয়নি, যার ফলে সিরিয়ালের রিপিট টেলিকাস্টের আশঙ্কাও তৈরি হচ্ছে। পরিচালকদের কর্মবিরতি অনভিপ্রেত, কিছু মুষ্টিমেয় পরিচালক ইন্ডাস্ট্রি স্তব্ধ করে দিয়েছেন, পরিকল্পিতভাবে ইন্ডাস্ট্রিকে স্তব্ধ করে দেওয়া হয়েছে এমনই দাবি করছে ফেডারেশন। স্টুডিও পাড়া সংঘাতের জায়গা নয়, কলাকুশলীরা নমনীয় হন, রাহুলকে বয়কট বিতর্কে এমনই বার্তা পরিচালকদের। কথা বলবো ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। ব্রতদীপ, দুটি পৃথক বৈঠক হলো, একদিকে পরিচালকরা তারা বৈঠকে বসলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে, অন্যদিকে টেকনিশিয়ানরাও বৈঠকে বসলেন, কিন্তু কোন রকম সমাধান সূত্র বের হওয়ার কোনো সম্ভাবনাই তো দেখা যাচ্ছে না ব্রতদীপ।
একেবারে দেখো, দুই পক্ষই আজকে পৃথক পৃথক ভাবে বৈঠক করেন এবং বৈঠকের পর দুই পক্ষেরই বক্তব্য তারা কিন্তু এই দ্বন্দ্ব মিটিয়ে তারা কাজ শুরু করতে চান, কিন্তু কিভাবে সেই দ্বন্দ্ব মিটবে সে নিয়ে স্পষ্ট বার্তা কিন্তু দুপক্ষের কোনো তরফ থেকেই দেওয়া হয়নি। একদিকে পরিচালকরা তারা যখন আলোচনার বার্তা দিয়েছেন যে আলোচনায় বসতে চান এবং তারা চান কাজ শুরু হতে, কিছুক্ষণ আগে আমরা দেখলাম ফেডারেশনের তরফ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হলো এবং সেই সাংবাদিক সম্মেলন শেষ হতে না হতেই টেকনিশিয়ান স্টুডিওর ভেতরে স্লোগান উঠতে শুরু করলো, রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক হিসাবে মানছি না, মানবো না, এবং একেবারে যারা ফেডারেশনের পদাধিকারী তাদের সামনেই কিন্তু এই স্লোগানিং হলো। অর্থাৎ ফেডারেশন তারা যেটা বলছেন যে তাদের কাছে যে কমিউনিকেশন ছিল, রাহুল মুখোপাধ্যায় যে প্রোডাকশনে কাজ করছিলেন তারা জানিয়েছিলেন পরিচালক হিসেবে নয়, একজন ক্রিয়েটিভ প্রডিউসার রাহুল মুখোপাধ্যায় থাকবেন, তারা সেই বার্তা নিয়ে এগিয়ে যেতে চান, কিন্তু তারা আলোচনা এবং সমাধান সূত্র চাইছেন। পাশাপাশি যখন টেকনিশিয়ানরা যারা আজকে উপস্থিত ছিলেন সেই বৈঠকের বাইরে যারা সমস্ত সদস্য ফেডারেশনের, তারা কিন্তু স্লোগানিং করলেন রাহুল রাহুল মুখোপাধ্যায়কে মানছি না, মানবো না। যেটা ফেডারেশনের তরফ থেকে জানানো হয়েছে সমস্ত সদস্যদের থেকে তাদের মতামত নেওয়া হবে, অর্থাৎ রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক হিসেবে রাখলে তারা কাজ করবেন কি করবেন না এই মর্মে প্রত্যেকের কাছ থেকে মতামত চাওয়া হয়েছে, সেই মতামত নেওয়া হবে, প্রত্যেকের স্বাক্ষর নেওয়া হয়েছে, সেইগুলো এক্সিকিউটিভ কমিটির সামনে রাখা হবে এবং এক্সিকিউটিভ কমিটি তারপর সিদ্ধান্ত নেবে যে তাদের পরবর্তী অবস্থান কি হতে চলেছে।
হ্যাঁ ব্রতদীপ,
তবে এক কথায় বলতে গেলে যে জট ছিল সেই জট এখনো অব্যাহত, জট এখনো কাটেনি। এখন রাতে এক্সিকিউটিভ কমিটি বৈঠকে বসার পর তারা রাহুল মুখোপাধ্যায় সম্পর্কে তাদের অবস্থানের থেকে কিছুটা সরে দাঁড়াবেন নাকি তাদের অবস্থানে অনড় থাকবেন যে রাহুল মুখোপাধ্যায়কে তারা পরিচালক হিসেবে মানবেন না, যে সাসপেনশন করা হয়েছিল সেই সাসপেনশন যাতে বহাল থাকে সেটা ওই সিদ্ধান্ত ওই বৈঠকের পরেই কিন্তু সেই চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। তবে যে মনোভাব এখনো পর্যন্ত দেখা গেল টেকনিশিয়ানদের অধিকাংশই তারা কিন্তু স্লোগানিং করতে শুরু করলেন রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক হিসেবে মানছি না, মানবো না, অর্থাৎ যে জট ছিল, যে দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্ব কিন্তু এখনো অব্যাহত। অমৃতা।
ধন্যবাদ ব্রতদীপ।
আপনারা সাংবাদিক সম্মেলন করলেন, তারপরে এই স্লোগান হচ্ছে রাহুল মুখোপাধ্যায়কে মানবো না, এভাবে সমাধান সূত্র কিভাবে বেরোবে? মানে
সবাই সবার ব্যক্তিগত মতামত জানিয়েছেন। এখানে যারা টেকনিশিয়ান এসছেন তারা তো সবাই ইন্ডিভিজুয়ালস, তারা সবাই তার বক্তব্য জানিয়েছে। এবার ইসি ইসি কমিটি বসবে, সর্বোচ্চ কমিটি বসবে, দরকার পড়লে ইজিএম ডাকা হবে, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
আপনারা বারবার ফেডারেশনের ডিসিপ্লিনের কথা বলছিলেন যে নিয়ম ভাঙলে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে অন্যরা তার থেকে শিক্ষা পায়। এই ক্ষেত্রে কি সেই অবস্থানই থাকবে?
ইজিএম এ আলোচনা হবে, তারপরে সিদ্ধান্ত হবে।
আপনারা যেহেতু কলাকুশলী, সুতরাং অনেকটাই আপনারা জানেন কি হয় না হয়।
ডিরেক্টররা বলছেন কিছু শর্ত মেনে,
সেক্ষেত্রে সিরিয়ালগুলো প্রত্যেক দিন লোকে সন্ধ্যেবেলা বসে পড়ছে, সেক্ষেত্রে কতটা ব্যাংকিং বা কি হতে চলেছে, কি মনে করেন?
এটা তো প্রযোজক এটা প্রযোজক বলতে পারবেন যে তিনি কতটা ব্যাংকিং রেখেছেন। শনিবার এবং রবিবার সারা রাত আমাদের টেকনিশিয়ানদের নিয়ে কাজ করেছেন, আমরা তো মুখ বুজে কাজ করেছি। তারা যদি মনে করেন যে এই বন্ধ করে তিনি অনেক উপকৃত হবেন, তিনি এই ব্যাংকিং নিয়ে কাজ করতে পারবেন, আমরা কষ্ট করে হলেও পেটে ই করে থাকবো, কোনো অসুবিধা নেই, দেখা যাক।
ডিরেক্টররা বলছেন তারাও আলোচনা চান, কাজ শুরু হয়।
তাহলে রিপিট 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 টেলিকাস্ট করতে বাধ্য হবে কি, মানে কদিন থাকতে হবে?
সেটা তো প্রযোজক বলতে পারবেন, ফেডারেশন তো প্রযোজক নয়।
ডিরেক্টররা বলছেন তারাও আলোচনা চান, কাজ শুরু হয় চান, কিন্তু তাদের কিছু শর্ত আছে, আপনারা কি শর্ত মানবেন?
আমি এটা জানি না, আমি আপনার মুখে শুনলাম। যদি এরকম কোনো কমিউনিকেশন হয় তখন ভাববো। আপনি আপনি যদি মনে করেন তাই, তাহলে তাই।
দাঁড়িয়ে এদিকটা আয় না। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।